আল্লাহর নবীর সাহাবী হযরত আলী
কালেকশন করলাম তাহলে কেন
বাসায় গিয়েছেন। বাসায় যাওয়ার পর দেখে আম্মা জান ফাতেমার শরীরের ভিতরে জ্বর জ্বর
তাহলে খাওয়া হবে না।
এই ডিম সব আমাকে রে।
ভাব, আজকে দুই তিন দিন হয়ে গেল খানা খাইতে পারে না, অসুস্থতার কারণে বিছানা থেকে উঠতে পারে না, ঘরে খাবার নাই।
নাই পারে কালেকশন হচ্ছে এখন।
একটি চাদর আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর হাতে দিলেন আর ডাকতে বললেন, প্রাণের স্বামী আমার, এই চাদরটা বাজারে নিয়ে বিক্রি করে আপনি আমার অসুস্থতার জন্য একটু ওষুধ এবং ফলের ব্যবস্থা করবেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর পকেটে কোনো টাকা নাই, চাদরটা নিয়ে আলী কাররামাল্লাহু ওয়াজহাহু শেরে খোদা বাজারে গেলেন। বাজারে যাওয়ার পরে অল্প মূল্যে চাদরটি বিক্রি করে দিলেন। বিক্রি করে দেওয়ার পরে বাজার থেকে একটি আনার নিয়ে এসেছে। যে আনার নিয়ে বাড়ির পথে ফেরার পথে রাস্তার মধ্যে একজন সায়েল ভিক্ষুক এসে ডাক দিয়ে বলে, আলী, আজকে তিন দিন হলো পেটে কোনো খাবার নাই, তোমার হাতে আনার দেখি, ওই আনারটা যদি আমার একটু দাও তাহলে খেয়ে মনে একটু তৃপ্তি মিটাইতাম আর ক্ষুধা মিটাইতাম। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চিন্তায় পড়ে গেলেন, আমার ব্যাগের ভিতরে আমার চাদরের নিচে
তো নিয়ে তো
আনারটা আলী জানলো, এটা আমি আলী জানি, কিন্তু এই সায়েল ভিক্ষুক কেমনে জানলো? হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনারের ভিতরে অর্ধেক
দশটার টাইমে খালি নাইমা খালি খাইয়া
বাড়িতে কাম আছে, বকরি খান নেকবো, বকরি।
করিয়া ভিক্ষুককে দান করে দিলেন। ভিক্ষুক অর্ধেক আনার খাওয়ার পরে বলে, ও আলী, কয়েকদিন যাবৎ পেটে কোনো দানা পানি নাই, ক্ষুধার জ্বালায় নড়তেও পারি না, অর্ধেক আনার দান করেছে। আলী রে, পুরা আনারটা যদি দিতে তাহলে আমি খেয়ে আমার ক্ষুধাটারে নিবারণ করতাম। আলী রাদিয়াল্লাহু তাআলা চিন্তায় পড়ে গেলেন আর ডাক দিয়ে বললেন, আমার বিবি ফাতেমা কয়েকদিন হলো অসুস্থ হয়ে পড়ে আছে বাড়িতে, ঘরে খানার মতো ঘরে খাওয়ার জন্য কোনো দানা পানি নাই।
আল্লাহ একটা আনার কিনলাম, তাও আমার রাস্তার ভিতরে ভিক্ষুককে দান করে দিলাম। এবার শেরে খোদা আলী রাদিয়াল্লাহু তাআলা বাড়ির বাহিরে গিয়ে দাঁড়িয়ে আছে। ভেতর থেকে
কামারবে
হযরতে ফাতেমা রাদিয়াল্লাহু তাআলা আনহা ডাক দিয়ে বলে, প্রাণের স্বামী আমার, আপনি বাজারে গিয়েছেন, মনে হয় কোনো কিছু পান নাই বিধায় আপনি খালি হাতে ফেরত এসেছে।
তোমার
কেমন বিবি বাজার থেকে খালি হাতে ফেরত এসেছে, তার কথা কতটা তাওয়াজু, তার কথা কতটা বিনয়ী যে প্রাণের স্বামী আমার, আপনি মনে হয় বাজারে গিয়ে কোনো কিছু পাননি, এজন্য আপনি খালি হাতে ফেরত এসেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু চক্ষু দিয়ে দপদপ দপদপ করে চোখের ফোঁটা পড়ছে। আজকে আমার সমাজের মা, আজকে আমার সমাজের বোন অল্পতে তুষ্টি নয়। জাহান্নামে যাওয়ার জন্য মহিলাদের একটা আমলই যথেষ্ট, একটা গুনাহের কাজই যথেষ্ট যে নিয়ামতের অস্বীকার করা। এলাকায় অনেক মেয়ে আছে, অনেক মা বোন আছে, স্বামীকে গালি দেয় আর বলে, তোমার সংসারে এসে এতদিন বসবাস করলাম, পুরো জিন্দেগিটা শেষ করে দিলাম, দশ বিশ বছর জিন্দেগিতে কোনোদিন ভালো কাপড় পাইলাম না, ভালো খাবার পাইলাম না।
আইসেন শিয়া ভাই,
এইরকম না শুকরি যে বিবি করে, ওই বিবির জন্য আল্লাহর জান্নাত হারাম।
আইসেন আইসেন, দেয়নি হিসেব করেন।
কথা বলেন ঠিক কিনা?
করবি নিয়ে যায়
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু ডাক দিয়ে বললেন, প্রাণের বিবি আমার, ঘটনাটা এমন নয়, একটি আনার ক্রয় করেছিলাম, কিন্তু প্রতিমধ্যে ভিক্ষুককে দান করে দিয়েছি।
এই দুই এক দুই একটা ডিম টিম চান,
আর আসে
মুরগি টুরগি দিবি না? হ্যাঁ।
কিছুক্ষণ পরে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বাড়ির গেটে বাহির থেকে কে যেন এসে ঠক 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 আওয়াজ করে।
আপনার চা লেবে না, আপনার আপনি আবার না কিছুক্ষণ কোন।
আলী রাদিয়াল্লাহু তাআলা দরজার বাহিরে চলে আসলেন। আসার পরে দেখে আল্লাহর হাবিবের বুড়া সাহাবী সালমান ফারসি মাথার উপর করে কি যেন আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্য হাদিয়া নিয়ে এসেছেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, সালমান ফারসি আপনি কি নিয়ে এসেছেন? বলে, আল্লাহর হাবিব জনাবে মুহাম্মদুর রাসূলুল্লাহর নিকট এক ঝাঁকা আনার কে যেন হাদিয়া পাঠিয়ে দিয়েছে, সেখান থেকে তুমি আলীর জন্য, নবীজির মেয়ে ফাতেমা হাসান হোসাইনের জন্য আল্লাহর হাবিব কয়েকটি আনার তোমার জন্য আমার মাধ্যম দিয়ে পাঠিয়েছে।
আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু কতটুকু তাকওয়া, কত আল্লাহ পাকের প্রতি বিশ্বাস, কোরআনের আয়াতের প্রতি বিশ্বাস। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু সালমান ফার্সিকে বলল, ভাই সালমান, ঝাঁকাটা একটু নামাও, আমি একটু গুনি যে এটা আমার কিনা। এবার আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা একটা করে গুনতে লাগলেন। এক দুই তিন চার ক্রমান্বয়ে নয় পর্যন্ত হয়ে যাওয়ার পরে আনার শেষ। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু আস্তে করে বললেন, ভাই সালমান, এটা আমি আলীর নয়, এটা মনে হয় আল্লাহর হাবিব ভিন্ন সাহাবীর জন্য পাঠিয়েছে। সালমান ফার্সি অবাক হয়ে গেলেন যে কেন আপনি এই কথা বললেন।
আপনি তো ডিমের বাক্স কিন্তু ছাইড়া দিলেন আপনি।
হযরতে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, আমি কোরআনের মধ্যে পড়েছি, যেই ব্যক্তি এক টাকা দান করে আল্লাহ তাআলা তাকে দুনিয়াতে দশ গুণ দেয়।
আপনাকে বললাম যে আপনাকে ডিম বাকি আপনি, আপনি কিন্তু একটু দাঁড়ালেন না।
আমি আনার দান করেছি একটা, আল্লাহ যদি আমারে দিবেন তাহলে একটার বিনিময়ে নয়টা কেন দিবেন, একটার বিনিময়ে দশটাই হবে। ও সালমান, আপনি আমার বাড়ি থেকে এই আনারটা নিয়ে চলে যান।
এতগুলো ডিম যদি আগে পড়লো নি, একেবারে মধ্যে অবস্থা খারাপ হয়।
হযরত সালমান ফারসি তার চাদরের তল থেকে আর একটা আনার বের করে দিয়ে বললেন, আলী, এই ঘটনাটা উদ্ঘাটন করার জন্য আমি সালমান একটা আনার
দুইজন না।
পঞ্চাশ টাকা। নাম কি?
আমার চাদরের নিচে লুকিয়ে রেখেছিলাম, এখন বুঝতে পারলাম আল্লাহর হাবিব তোমার জন্য আল্লাহ পাকের পক্ষ থেকে কি জন্য দশটি আনার দান করলেন। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে সালমান ফার্সি দিলেন আর বললেন, এটা তোমার জন্য হাদিয়া। আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু বলে, সালমান ভাই আপনিও আসেন, একা আমি খাইতে চাই না। সাহাবাদের মধ্যে হাদিয়ার জিনিস, তারপরেও একা একা উনি খাইতেন না। হযরতে ইব্রাহিম আমাদের জাতির পিতা, আমাদের জাতির পিতাকে, আমাদের জাতির পিতা হযরতে ইব্রাহিম আলাইহিস সালাম। আর যারা আমার সোনার দেশে এতদিন জাতির পিতা নামে একজন জারজকে পরিচয় করে দিয়েছিল, এরা আসলে জাতির পিতা নয়, জাতির পিতা ইব্রাহিম। আর জারজ শেখ মুজিবুর রহমান হলো ঘোড়ার ডিম। কথা বলেন ঠিক কিনা? যার জন্মের ঠিক নেই, যার মা বাবার ঠিক নেই, তাকে জারজ বলা ছাড়া আর কিছুই বলা যেতে পারে না। কারণ বৈধ বাপের বৈধ মেয়ে বৈধ ছেলে হলে দেশের আজকে এই হালত হতো না। কথা বলেন ঠিক কিনা?
দিয়েছেন।